লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
তাকে বক্তব্য দিতে দেওয়া হবে না। ওনার ধারাবাহিক বক্তব্য আমারও ভালো লাগে, উনি সুন্দর ধারাবাহিক বক্তব্য দেন, কিন্তু সবখানে হক কথা বলা যাবে না। কারণ বর্তমান সিচুয়েশন, আপনারা যদি হুড়াহুড়ি করেন, চিল্লাচিল্লি করেন, তাহলে তো হবে না।
আমাদেরকে আগে ধৈর্যের পরিচয় দিতে হবে। কিসের পরিচয়? একটা জিনিস ভালো করে জেনে রাখতে হবে, বাতিলের অবসান একদিন না একদিন ঘটবেই ঘটবে, সত্যের বিজয় একদিন হবেই হবে। আমাকে ইনি যথেষ্ট শ্রদ্ধা করেন, ভালোবাসে চাচা। আজকে যিনি নেতা আমাকে আনলেন আমার চাচা, উনি আমাকে ওইভাবে চিনে না, আমিও চিনি না। তো যাই হোক, আজকে আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন কোরআন শুনবার জন্য, ঠিক না? কিন্তু কোরআন শুনতে গেলে আগে ধৈর্যের পরিচয় দিতে হবে। দিবেন তো ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাই, ওনার সাথে আমি আরো মাহফিলে কথা বলেছি। আপনারা মিডিয়া খুললে দেখবেন আমার মতো ছোট্ট একটা গোলাম বাংলাদেশের এশিয়া মহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন আব্দুল্লাহ আলামিনের কাছ থেকে দোয়া পেয়েছে, এটা আপনাদের গর্ব। আল্লামা তারিক মনোয়ারের মতো একজন ইসলামিক স্কলার আমার মাথায় হাত বুলিয়ে দোয়া করেছে, এটা আপনাদের গর্ব। তবে এইটা জিনিস জেনে রাখতে হবে, যায় নামাজে যখন কোনো মুমিন বসে চোখের পানি ফালায়, সেটা পারমাণবিক বোমের চাইতেও ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। আপনারা হয়তো কথা বলতে দিচ্ছেন না বা হচ্ছে না, কিন্তু মাজলুমের চোখের পানির বদলা দুনিয়ায় কেউ না দিলে একজন দিবেন, তিনি আল্লাহ। ঠিক কিনা? আমরা আল্লাহর কাছে প্রতিদান চাই, দুনিয়ার কারো কাছে চাই না। আল্লাহ যদি বলে একরাম যা, তোর ওই মাহফিলে কথা বলতে পারিস নাই, আজকে জান্নাতীদেরকে নিয়ে মাহফিল করে করে শোনা, এর চাইতে আর কিচ্ছু আমার চাওয়া পাওয়া থাকবে না।
ও আল্লাহ, তোমার ইজ্জতের কসম করে বলি, কিয়ামতের ময়দানে আমাকে কোরআনের ছাত্র হিসাবে আল্লাহ তুমি কবুল করে নাও। আমার আর কিচ্ছু চাওয়া পাওয়া নাই, আমি বড় বক্তা হতে চাই না, স্কলার হতে চাই না, আমি চাই আপনাদের দোয়া নিয়ে আল্লাহ যেন আমাকে কিয়ামতের ময়দানে কোরআনের ছাত্র হিসাবে কবুল করে। বলি আমিন। আপনারা দোয়া করবেন, সবাই দোয়া করবেন। গরিব ফ্যামিলির একজন সন্তান থেকে আজকে আপনাদের মাঝে কথা বলি, এটা গর্ব না? গর্বের বিষয় কি না? আমি আমার প্রিয় ভাইকে বসায় রেখে আর কোনো কথা বলতে চাই না। এই মাহফিলটাতে ভাই আসারই কথা না, এত দূরে উনি কখনো আসেন। যশোরে ভাইয়ের জন্য দাঁড়ায় থেকে থেকে ভাইয়ের বারবার ডিস্টার্ব করে করে ডেটটা নিয়েছে। আলহামদুলিল্লাহ এসেছেন, আলহামদুলিল্লাহ বলুন। কেউ যাবেন না, বিশৃঙ্খলা করবেন না, আপনাদের অনুরোধ। আপনারা আমার বাবা, বন্ধু, ভাই, চাচা, নানা, খালু অনেকে এসেছেন। আপনাদেরকে আমি করজোরে বলবো, আখেরি মোনাজাত না দেয়া পর্যন্ত কেউ যাবেন না। এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত কবুল জারি থাক। আমরা দোয়া করি, আমরা কারো শত্রুতা করি না, আমরা কারোর সাথে হিংসা করি না। আমরা চাই কোরআনের বাগানগুলো আরো দিন দিন অগ্রসর হয়ে যাক। এই সচেতন মুসলিমেরা, যুবকেরা যদি চাইতো একটা নর্তকীকে এনেও নাচাইতে পারতো, ঠিক না? তিনি না করে যুগশ্রেষ্ঠ একজন আলেম কারি মাওলানা আব্দুল্লাহ আল আমিন হাফিজাহুল্লাহকে এনে কোরআন শোনার কথা ব্যবস্থা করেছেন। এটা ধন্যবাদ পাওয়ার যোগ্য এই অত্র অঞ্চলের যুবক ভাইদের, ঠিক না? তো আমি ভাইকে বসায় রেখে কথা বলতে চাই না, শুধু দোয়া নেওয়ার জন্য বসেছি। দোয়াটুকু না নিলে কেমন হয়ে যায়, তাই না? সবাই দোয়া করবেন তো ইনশাআল্লাহ। কোনোদিন যদি সুযোগ হয় ইনশাআল্লাহ আপনাদেরকে আমি মন ভরে কোরআন শোনাবো ইনশাআল্লাহ। গজল শুনবেন একটা? তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখে হাদিসটাও মানো। তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো, শুধু হক কথাটুকু উচ্চ স্বরে বলতে পারো না। ইমানের বলে বারুদ হয়ে জ্বলতে জানো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু ভাবো না। তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি ইমানের বলে কথা বলো, ভেঙে ফেলো সব মন, পারো না শুধু গড়তেই তুমি মুসলিমদের ঘর। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাত্রি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাত্রি। জীবন নদীর দুকুল জুড়ে আসলে মানি সব থাকবে না আর দু চোখে একটু আলো সব। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাত্রি। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনোদিন, হয়তো বিজয় হবে, নয়তো তা ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনোদিন, হয়তো বিজয় হবে, নয়তো তা ফিরবে কফিন। রাতের ওই নীরবতা ভেঙে শাহাদাতের তামান্না, কণ্ঠকুময় পথ পাড়ি দেবে, ফিরাবে না হৃদয়ের কান্না। ও বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনদিন, হয়তো বিজয় হবে, নয়তো তা ফিরবে কফিন। ভাইয়ারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য মন খুলে দোয়া করি। কথা বলার সময় হবেও না, আর কথা বলাও যাবে না, বেয়াদবি। কারণ মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউহাক্কির কাবীরানা ফালাইসা মিন। বড়দেরকে ইজ্জত দেয়া এটা রসুলের সুন্নাহ, আর বড়রা ছোটদেরকে স্নেহ করবে এটাও রসুলের সুন্নাহ, ঠিক কি না? কিন্তু যারা আলেম দেখলেই তাদের চক্ষু গরম হয়, বুঝতে হবে এদের মধ্যে 100% ভেজাল আছে। এরা ইসলামের দুশ্মন, জাতির দুশ্মন, সমস্ত আলেমদের দুশ্মন। আমার ভাইয়া কষ্ট পাইলেন? দোয়া করি সকলের জন্য। আমার একটা আবদার আছে, যেহেতু আমি আলোচনা করতে পারি নাই, আমার প্রিয় মহতারাম আমার বড় ভাই একটু আমাকে পাগড়িতে পরাই দিন। আমি ভাইয়ের জন্য খুব আশা করে একটি কোরআন অনলাইনে অর্ডার করে এনেছিলাম যে আমার প্রিয় ভাইকে দেব। দেবার মতো তো কিছু নেই, আমি ছোট্ট মানুষ, কিন্তু আমার পক্ষ থেকে ছোট্ট একটি কোরআনে কারিম ভাইকে আমি উপহার দিলাম। বলেন আলহামদুলিল্লাহ। আমি ভাইয়ের হাত থেকে একটা পাগড়ি নিতে চাই, আপনারা কি কষ্ট পাবেন? ভাইয়ের হাত থেকে পাগড়ি নেওয়া মানে মাথার বরকত বাড়ানো, ঠিক না? এখন ভাই আমাকে একটা পাগড়ি দিবে, আর পাগড়ির পরে আমি 2টা মিনিট একটা গজল গেয়ে আমি দোয়া নিয়ে চলে যাবো। এটাই আমার আবদার, রাখবেন তো ইনশাআল্লাহ? যে ভাই আমাকে এখন একটা পাগড়ি পরাই দিবে। ভাই আমাকে একটা গান গাইতে বলছে, আমার সাথে সবাই গাবেন ইনশাআল্লাহ, গাবেন ইনশাআল্লাহ। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার।
নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো গো করুণা, ও গো মদিনাওয়ালা, জোরে ও গো মদিনাওয়ালা, করো গো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার। আরশের মেহমান করে সেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, বলেন ও গো মদিনাওয়ালা, করো গো করুণা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে, কবরে হাসরে, তুমি তো বলেছ দেখিয়ে আলোর পথ, সে পথে যে চললে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে উপায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিশৃঙ্খলা করবেন না। আলোচনা শেষ করে আপনারা মুনাজাত দিয়ে তারপর বাড়িতে যাবেন
ইনশাআল্লাহ।